প্রিয় দর্শক, কবুতরগুলো কালকে ফরিদপুর থেকে টস করব। আমাদের বাড়ি থেকে একত্রিশ কিলোমিটার দূরে, বাই রোড, ইয়ার ডিস্টেন্স বাইশ কিলো। তো কবুতরগুলো একটু দেখতেছি কোনটা কি অবস্থায় আছে। মাশাআল্লাহ, আজকে হাতের কবুতরটা মাশাআল্লাহ সুস্থ সবল আছে। এক করে প্রত্যেকটা কবুতর ধরে দেখতে হবে কি অবস্থায় আছে, কারণ দশ কিলোর পরে আর আমি টসই করিনি। এটা উঠতে সময় লাগবে, আল্লাহ জানে লক হয়ে যায় তাহলে ভালো হবে। সাত নম্বর পরটা উঠতেছে, আট নম্বর করে এখনো, আট নম্বর ফেদার এখনো পড়ে নাই। দোয়া করবেন যেন ফেদার আর না পড়ে, যেন লক হয়ে যায়। কবুতর মূলত রেস্ট টস না করলে কবুতর শেপ আসে না, অনটেল ব্যালেন্স। কিন্তু কিন্তু ওর মা কিন্তু তা না, আগে ছিল এখন নেই। মারামারি করা যাবে না। কিছু কবুতর ফেদার লক হয়ে আছে, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো আমার জন্য, কারণ এই ফেদারগুলো লক না থাকলে পরা একটু অসুবিধা হয়ে যেত রেসে দেওয়া। আর একটু বাকি আছে, কিছু করার নেই, এই অবস্থায় ছাড়তে হবে কবুতর। একবার বসায় দিতে চাইছিলাম, কিন্তু জানি আল্লাহর রহমতে রেসের আগে কমপ্লিট হয়ে যাবে, এই জন্য আর বসাইলাম না। কানি পড়ে আছে, সম্পূর্ণ কানি পড়ে।
এই অবস্থাটা কবুতর অনেক ব্যথা করে ওড়ার সময়, কিন্তু যেহেতু কন্টিনিউ উঠতেছে সেই হিসাবে পারবে উঠতে। কিন্তু হঠাৎ করে যদি কানে পরিবর্তে প্রথমে ছাড়তাম তাহলে এই কবুতর আর আসতোই না ব্যাগে। এরকম এই কবুতরটা আল্লাহর রহমতে ফুল ফিদার কমপ্লিট, আর কোনো পরে সমস্যা নাই। আমার। হুম।